রাব্বুল আলামিন সব কিছু শুনতে পেয়েছেন। হুজুর, আল্লাহ রাব্বুল আলামিন ইমিডিয়েটলি আপনার কাছে আমি জিবরাইলকে পাঠাইছেন। জিবরাইল রে, আমার বন্ধুর কাছে চইলা যা, আমি আল্লাহ সব সইতে পারি, আমার বন্ধুর চোখের পানি সইতে পারি না। ও জিবরাইল, আমার বন্ধুর কাছে যাইয়া সান্ত্বনা দে, আমি আল্লাহ আমার বন্ধুর মনের সকল বিরহ বেদনা শুনেছি রে। আমার বন্ধু বলেছে, আগের যুগে নবী একজন চলে গেছে, আরেকজন আসতো, এইবার আমার নবী চলে গেলে আর কোনো নবী আসবে না। আগের যুগে আমি আল্লাহ আসমানি কিতাব পাঠাইছি, নবীরা ইন্তেকাল করেছে, কিতাব বিনষ্ট হয়ে গিয়েছে। ও জিবরাইল, আমার বন্ধুর কাছে যাইয়া খবরটা পৌঁছাইয়া দে, আমার বন্ধু যখন দুনিয়ার জমিন থেকে চলে যাবে রে, আমি আল্লাহ নবী রাসূল পাঠাবো না, তবে আমি আল্লাহ ওয়াদা দিলাম, কথা দিলাম রে, আমার বন্ধুর গুনাহগার উম্মতদেরকে জান্নাতের পথ দেখানোর জন্য আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত তার উপরে নাজিলকৃত কুরআনুল কারীম তার উম্মতের মাঝে রেখে দেব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর নবী রাহমাতুল লিল আলামিন দিবারাত্রি চব্বিশ ঘন্টা শুধু কান্দেন। সাহাবীরা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিবারাত্রি চব্বিশ ঘন্টা শুধু আপনি কান্দেন। নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জীবনে একটা গুনাহ নাই গো নবীজি, তারপর দিবারাত্রি চব্বিশ ঘন্টা আপনি কিসের জন্য কান্দেন? আমার নবী বলেন, সাহাবীরে, আগের যুগে আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী দুনিয়ার জমিন থেকে যখন নিয়ে নিতেন, ইন্তেকাল করতেন, আরেকজন নবী সাথে সাথে দুনিয়ার জমিনে পাঠাইতেন। আর সাহাবীরা, আরেকজন নবী যখন মারা যাইত রে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আরো দুইজন পাঠাইয়া দিতেন। এইভাবে একসাথে দুনিয়ার জমিনে শত শত হাজার হাজার নবী রাসূলরা বিচরণ করতেন। ও সাহাবীরা, এই নবীরা মানুষকে জান্নাতের পথ দেখাইতেন। একজন চলে গেলে আরেকজন দায়িত্ব পালন করতেন, তারা যেন জাহান্নামে না যায়। সাহাবীরা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিসের জন্য কান্দেন গো নবীজি? আমার নবী কান্দে, সাহাবীরা, আমি নবী কান্দি রে, আল্লাহ রাব্বুল আলামিন আমার সম্পর্কে বলেছেন, বন্ধু গো, আপনি যখন দুনিয়ার জমিনে থাকবেন না, এই দুনিয়ায় আর কোন নবী রাসূল পাঠানো হবে না। সাহাবীরা রে, আমি নবী কান্দি, আমি নিজেও ইয়াতিম নবী। আমি নবী যখন দুনিয়ার জমিন থেকে চলে যাব রে, আমার গুনাহগার উম্মতেরা ইয়াতিম হয়ে যাবে। আমার পরে আর কোন নবী রাসূল পৃথিবীর জমিনে আসবে না। আমার গুনাহগার উম্মতদেরকে জান্নাতের পথ কে দেখাবে? আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কে পরিচয় করাইয়া দিবে? আমি নবী কান্দি রে, আমি যখন থাকবো না আমার অসংখ্য উম্মতেরা জাহান্নামী হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আর কিসের জন্য কান্দেন? আমার নবী বলেন, সাহাবীরা রে, আমি নবী আরো কান্দি রে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ নবীর উপরে জাবুর কিতাব নাজিল করেছিলেন। দাউদ নবী যখন ইন্তেকাল করলেন, জাবুর কিতাবটা সাথে সাথে ধ্বংস হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীর উপরে তাওরাত কিতাব নাজিল করেছেন। মুসা নবী যখন ইন্তেকাল করেছে, তাওরাত কিতাবটাও নষ্ট হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা নবীর উপরে ইনজিল কিতাবটা নাজিল করেছিলেন। ঈসা নবী ইন্তেকাল করেছে রে, ইনজিল কিতাবটাও তার উম্মতেরা বিনষ্ট করে ফেলেছে। এরা সাহাবীরা, আসমানে একটা কিতাব দুনিয়ার জমিনে নাই। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আমার গুনাহগার উম্মতের জন্য একটা কিতাব দুনিয়ার জমিনে নাজিল করেছেন, যেই কিতাবের নাম হচ্ছে কোরআনুল কারীম। ও সাহাবীরা, আমি নবী কান্দি রে, আমার ইসলাম ধর্মের, আমার কোরআনের, আমি আমার উম্মতের শত্রুর অভাব হবে না। ও সাহাবীরা, আমি যখন থাকবো না, আল্লাহ রাব্বুল আলামিন যদি কোরআনুল কারীমটা দুনিয়ার জমিন থেকে উঠাইয়া নেন, আমার উম্মতেরা কিভাবে জান্নাতের রাস্তা খুঁজে পাইবে? এমনি সময় হযরত জিবরাইল আমার নবী রাহমাতুল লিল আলামিনের সামনে দাঁড়াইছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিসের জন্য কান্দেন, কিসের জন্য এত কষ্ট করতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু শুনতে পেয়েছেন। হুজুর, আল্লাহ রাব্বুল আলামিন ইমিডিয়েটলি আপনার কাছে আমি জিবরাইলকে পাঠাইছেন। জিবরাইল রে, আমার বন্ধুর কাছে চইলা যা, আমি আল্লাহ সব সইতে পারি, আমার বন্ধুর চোখের পানি সইতে পারি না। ও জিবরাইল, আমার বন্ধুর কাছে যাইয়া সান্ত্বনা দে, আমি আল্লাহ আমার বন্ধুর মনের সকল বিরহ বেদনা শুনেছি রে। আমার বন্ধু বলেছে, আগের যুগে নবী একজন চলে গেছে আরেকজন আসতো, এইবার আমার নবী চলে গেলে আর কোনো নবী আসবে না। আগের যুগে আমি আল্লাহ আসমানি কিতাব পাঠাইছি, নবীরা ইন্তেকাল করেছে, কিতাব বিনষ্ট হয়ে গিয়েছে। ও জিবরাইল, আমার বন্ধুর কাছে যাইয়া কবরটা পৌঁছাইয়া দে। আমার বন্ধু যখন দুনিয়ার জমিন থেকে চলে যাবে রে, আমি আল্লাহ নবী রাসূল পাঠাবো না, তবে আমি আল্লাহ ওয়াদা দিলাম, কথা দিলাম রে, আমার বন্ধুর গুনাহগার উম্মতদেরকে জান্নাতের পথ দেখানোর জন্য আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত তার উপরে নাজিলকৃত কুরআনুল কারীম তার উম্মতের মাঝে রেখে দেব। জোরে কন্যা সুবহানাল্লাহ।
কোরআনুল কারীম আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করব। সেই কোরআনুল কারীমকে যারা ধরে রাখবে, কোরআনকে যারা অনুসরণ করবে, আমার বন্ধুর সাথে আমি ওয়াদা দিলাম, কমিটমেন্ট করলাম, আমার বন্ধুর একটা উম্মত দুনিয়ার জমিনে পথভ্রষ্ট হবে না, হবে না, হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আগের যুগের নবী রাসূলদের উপরে আমি কিতাব নাজিল করেছিলাম, তবে সেই কিতাবগুলোতে একটা আয়াত ছিল না, যেই আয়াত কোরআনে আছে। সেই আয়াত যদি আগের কিতাবগুলোতে থাকতো তাহলে কিতাব বিনষ্ট হতো না, পৃথিবীর কেউ ধ্বংস করতে পারতো না। আয়াতটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এবার তরজমাটা বলি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না নাহনু, নিশ্চয় আমি আল্লাহ, নাযালনা যিকরা, এখানে যিকির দ্বারা মারজা হচ্ছে কোরআনুল কারীম। তবে আল্লাহ এখানে কোরআন নাজিলের ক্ষেত্রে নাযালনা শব্দ ব্যবহার করেছেন। নাযালা ইউনাজ্জিলু তানজিল মাসদার থেকে আল্লাহ বলেছেন আমি নাজিল করেছি। নাজালা ইয়ানজিলু আর নুজুল থেকে না, এখানে হরফ বেশি এই নাজ্জালনার শব্দের স্বতন্ত্র ব্যাখ্যা রয়েছে, তাফসীর রয়েছে। কেন আল্লাহ নাজ্জালনা বললেন? আল্লাহ বলেন এই কোরআনটা আমি আল্লাহ নাজিল করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত এই কোরআনকে রক্ষা করব। পৃথিবীর সমস্ত পরাশক্তি যদি আমার কোরআনের বিরোধিতায় লিপ্ত থাকে, কোরআনকে ধ্বংস করতে যদি তারা চায়, কোরআনের নূরে আলোতে পুড়ে ছাই হয়ে যাবে। আমি আল্লাহর কোরআনকে তারা একটা নোক্তাও বেশ কম করতে পারবে। সেই সূত্রে সেই সূত্রে আল্লাহ রাব্বুল আলামিন আজ প্রায় দেড় হাজার বছর অতিবাহিত হয়ে গেছে। এই কোরআনুল কারীম যেইভাবে আল্লাহর রাসূল পেয়েছিলেন, এই কোরআনকে পরিবর্তন করার জন্য হাজার লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অক্টোলিয়ন সংখ্যায় ডলার খরচ করা হয়েছে। আল্লাহর কোরআনের একটা নক্তার পরিবর্তন তারা ঘটাতে পারে নাই। জোরে কোন আল্লাহু আকবার।
তার কারণ একটাই, এই কোরআনের দায়িত্ব আল্লাহ নিজ হাতে গ্রহণ করেছেন। আর আল্লাহর সাথে এই জমিনের মধ্যে যে বা যারাই চ্যালেঞ্জ করেছে, তারা যত বড় পরাশক্তি হোক না কেন, এই জমিনে তারা দরাশক্তিতে পরিণত হয়েছে। জোরে কণ্ঠে খেয়ে না। তাহলে কোরআনটা এখানে আছে। আচ্ছা বলুন, আল্লাহর রাসূল তো নাই, কোরআনও যদি না থাকতো আমরা কি জান্নাতের রাস্তা খুঁজে পাইতাম? এরকম মাদ্রাসা হইতো? আমরা হক বাতিলকে বুঝতে পারতাম? কোরআন ছাড়া কোনোভাবে সম্ভব হইতো না। এইবার আপনাদের কাছে একটা প্রশ্ন, এই পৃথিবীতে অনেক ধর্ম রয়েছে, তন্মধ্যে আপনারা জানেন সনাতন একটা ধর্ম আছে, হিন্দু ধর্ম না, হিন্দু কালচারের নাম সনাতন একটা ধর্ম আছে। যদিও প্রচলিত হিন্দু ধর্ম, হিন্দু ধর্মের কিছু বই পুস্তক আছে, গীতা আছে, বেদ আছে, রামায়ণ আছে। কোন মুসলমান ব্যক্তি যদি তাদের ওই বই পুস্তককে, তাদের পবিত্র গ্রন্থকে চিরসত্য মহাসত্য আসমানি গ্রন্থ বলে, তার কি ইমান থাকবে? আরো জোরে কোন। তাদের কোন বই পুস্তককে যদি আপনি বলেন ডিভাইন বুক, আসমানি গ্রন্থ এবং চিরসত্য মহাসত্য, আপনার ইমান থাকবে না, কাফির হয়ে যাবেন, মুরতাদ হয়ে যাবেন। কিন্তু একজন হিন্দু পণ্ডিত ব্যক্তি আল্লাহর কোরআনের পক্ষে সে শুধু সাক্ষ্য দেয় নাই, একটা গজল বানাইছে। জোরে কোন আল্লাহু আকবার। সে কি বলছে? হিন্দু ব্যক্তি কোরআনের পক্ষে একটা গজল বানাইছে। ও কোরআন প্রেমিকেরা, ও কোরআনের ভিত্তি স্থাপন যারা এখানে করছেন, আপনাদেরকে শোনাইতেছে, শুনাই। হিন্দু ব্যক্তি কি বলে? যদি আগুন লাগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তব বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জুড়ে কণ্ঠে কেনা। আর কেমন করে ধ্বংস করবে আগুনের তেজ, আছে বিশ্বভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। জুড়ে কণ্ঠে কেনা। তারা ছাপাবে আসমানি গ্রন্থ, ছাপাবে আসমানি গ্রন্থ, রাখিবে ইসলামের মান, তব বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জুড়ে কণ্ঠে কেনা। যদি আগুন লাগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তব বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যারা কোরআন ধ্বংস করিতে চায় জানে না তাহারা, সেই কোরআনকে ফেরেশতারা দিচ্ছে যে পাহারা। জুড়ে কণ্ঠে কেনা।
সে যায় আমার নবীর সাধনার ধন, নূর নবীজির সাধনার ধন, ওই হিন্দু কয় রাব্বুলের দান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে কোন ঠিক কিনা? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই আয়াতের ব্যাখ্যায় তিনি এই গজলটা বানাইছেন। নাম বলে দিতেছি, এই লোকটার নাম হচ্ছে নকুল কুমার বিশ্বাস। নাম না বললে বলবেন যে হুজুর মনে হয় বানায় কইছে, জোরে কোন ঠিক কিনা? চিন্তা করেন, যদিও অসংখ্য নাস্তিক মুসলমানদের এই কোরআনের বাণী শুনলে অন্তরের মধ্যে অনেক সময় চুলকায়, আছে না নাই? আমি তাদেরকে বলি, তোমরা কিছু হিন্দুর চেয়ে আরো খারাপ। শুনে কোন ঠিক কিনা? হিন্দু ব্যক্তি বলে, না না, এতটুকু শেষ না, আমি এই আয়াতের উপরে পিএইচডি করে চূড়ান্ত সিদ্ধান্ত পৌঁছতে পারলাম, এই কোরআন পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর সমস্ত মানুষ যদি একত্রিত হয় কোরআনকে বিনষ্ট করতে পারবে না। তার কয়েকটা কারণ আছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাবুর কিতাব দিয়েছিলেন দাউদ নবীকে, তার হাফিজ ছিলেন মাত্র একজন। তাওরাত কিতাব আল্লাহ দিলেন মুসা নবীকে, তার হাফিজ ছিলেন চারজন। ইনজিল কিতাব আল্লাহ দিলেন ঈসা রুহুল্লাহকে, তার হাফিজ ছিলেন মাত্র একজন, তাও only one man not two man. আমরা পূর্বের আসমানি কিতাবের হাফিজ পাইলাম একজন, দুইজন, চারজন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে যেই কোরআনটা দিয়েছেন, আমাদেরকে যেই কিতাবটা দিয়েছেন, সেই কিতাবের, সেই কোরআনুল কারীমের বর্তমান হাফিজ এই বছরের জরিফে পৃথিবীর জমিনে রয়েছে ছয় কোটির চেয়েও বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। বর্তমানে পৃথিবীতে হাফিজের সংখ্যা কয় কোটি? ছয় কোটি। কয় কোটি? দেড় হাজার বছরের ভিতরে কত কোটি হাফিজ জমিনে এসেছে গিয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। কিয়ামতের আগে পৃথিবীতে কত কোটি হাফিজে কোরআন আসবে যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। বর্তমানে রয়েছে ছয় কোটি। এইবার পৃথিবীর জমিনে বর্তমানে অসংখ্য অস্ত্র শস্ত্র তৈরি হয়ে গেছে। আপনার এই যে অ্যান্ড্রয়েড সেট মোবাইল আছে, আপনার হাতে কিন্তু তা নিয়ন্ত্রণ নাই। এক মিনিটে নেটওয়ার্ক বন্ধ করে দিলে আপনার মোবাইল অচল। জোরে কোন ঠিক কিনা? আপনার হাতে ধরতে হবে না, সইতেও হবে না। আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট একদম হ্যাক করে দেবে, স্টপ করে দেবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা চুরি হয়ে যায়, এরকম আছে না? তারা হাজার কিলোমিটার দূর থেকে আপনার এটা নষ্ট করতে পারে। এখন যত বড় সিকিউরিটি আপনি তৈরি করেন না কেন, সিকিউরিটি ভাঙ্গার পদ্ধতি পৃথিবীতে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখলেন পৃথিবীর মানুষ তো এরকম কিছু একটা আবিষ্কার করবে, তাহলে আমি আল্লাহ কোরআনুল কারীমকে কোথায় সেভ করলে ভালো হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা জায়গায় কোরআন শরীফকে সংরক্ষণ করলেন, যেই জায়গাটার নাম হচ্ছে হাফিজ সাহেবদের সিনা। এটা চলতি ফিরতি লাউহে মাহফুজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা জায়গায় কোরআন শরীফকে সংরক্ষণ করলেন, এমন একটা জায়গায় কোরআন শরীফকে সেভ করলেন, পৃথিবীর কোন পরমাণু অস্ত্র সেই জায়গার মধ্যে আঘাত আনতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এমন এক জায়গায় আছে, পৃথিবীর সব দোকানপাট তোমরা জ্বালিয়ে দাও, সব কফি জ্বালিয়ে দাও, আমার ইসলামের সৈনিক হাফিজ সাহেবরা আবার কোরআন তৈরি করতে এক সপ্তাহ সময় লাগবে না। জোরে কোন ঠিক কিনা? এইবার শুধু কোরআন তো সংরক্ষণ করলে হবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের অর্থ, তাফসীর, ব্যাখ্যা, বিশ্লেষণ সংরক্ষণ করার জন্য অসংখ্য অসংখ্য মুফতি, মুফাসসির এবং মুহাদ্দিস তৈরি করে দিলেন। আপনাদের মতো এইরকম মাদ্রাসা তৈরি করে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আজকে যারা এই মাহফিলটা সাজাইছেন, মাদ্রাসা করেছেন, আপনাদের প্রত্যেকের সরাসরি হাত রয়েছে কোরআনুল কারীমের সাথে। জোরে কোন ঠিক কিনা? রব্বুল আলামিন কিয়ামতের মাঠ পর্যন্ত তুমি কোরআনের সাথে আমাদের সেই সুসম্পর্কটা রাখিয়া দিও। জোরে কোন আমিন।